শীতের যে মৌসুম শুরু হয়েছে সেই মৌসুম সম্পর্কে আমরা কয়েকটি কথা বলতে চাই এই মৌসুম উপলক্ষে কোরআন এবং হাদিসের আলোকে ছয়টি আমল আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই শীত অনেক এলাকাতে বেশ জোরে সোরে শুরু হয়েছে অনেক এলাকায় মাত্র শুরু হলো খুব জোরে সোরে এখনো শুরু হয় নাই শীতের এই মৌসুমটির নাম কোরআনে করিম আল্লাহবুল সুরায় কোরাইশের মধ্যে উল্লেখ করেছেন ইলা ফিহিম একবারে সীতা এই আরবি শীত থেকে কোরআনের এই শব্দ শীত থেকেই সীতা থেকেই বাংলায় শীত শব্দটি এসেছে তো এই শীতের মৌসুম উপলক্ষে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম একবার শীতের দিনে বের হলেন হাদিসটি বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে তিনি বের হয়ে দেখলেন যে শীতের সময় গাছের পাতাগুলো ঝরে যায় সাধারণত তো একটা গাছের পাতা ঝরে গেছে সামান্য কিছু পাতা আছে সেগুলো ঝরে ঝরে ভাব নবীজ ইসাল্লা সাল্লাম গাছটি ধরে একটু ঝাঁকা দিলেন একটু ঝাঁকুনি দেয়ার পর অনেকগুলো পাতা আরো গেল তখন তিনি উপস্থিত যারা ছিলেন তাদেরকে বললেন শীতের মৌসুম আসলে গাছের পাতাগুলো ঝরে যায় আর এই যে আমি নাড়া দিলাম দেখো অনেকগুলো পাতা ঝরে পড়ে গেল যদি উত্তম রূপে পবিত্রতা অর্জন করার পর একজন ইমানদার যদি সর্বোত্তম ভাবে সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে খুশু খুজুর সাথে গুরুত্বের সাথে আল্লাহ রব্বুল আলমিনের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা এবং ভক্তির সাথে হক আদায় করে পাঁচ ওয়াক্ত সালাদ ঠিকঠাক মতো আদায় করে তো আল্লাহ রব্বুল আলমিন তার গুনাহগুলোকে এই গাছের পাতা যেরকম ঝরে শেষ হয়ে যায় তার গুনাগুলোকে আল্লাহ তালা এরকম মাফ করে দেন তো শীতের এই মৌসুমকে কেন্দ্র করে প্রিয় নবী সাল্লাহ সাল্লামের অনেকগুলো হাদিস আমরা জানি যে হাদিস থেকে আমাদের নিত্য নতুন অনেক বিষয় জানার আছে বোঝার আছে আজ আমরা শীতের মৌসুমকে কেন্দ্র করে নবী করিম সাল্লামের আলোকে ক্রামের বিভিন্ন আলোকে ছয়টি আমলের কথা বলবো ইনশাআল্লাহ দুনিয়ার প্রত্যেকটা বিষয় থেকে সে শিক্ষা গ্রহণ করবে প্রতিটা মৌসুম উপলক্ষে কোরআন এবং হাদিস তাকে সুনির্দিষ্ট কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে শীতের মৌসুম উপলক্ষে নবী করিম সাল্লামের একটা হাদিস আমাদের সবসময় মাথায় থাকতে হবে সে হাদিসটি আবু হরাই রদি আল্লাহ তাহু বর্ণনা করেছেন নবীজি সাল্লা সাল্লাম বলেছেন ইস্তাকাতের নার ও ইলা আরব বিহা জাহান নাম আল্লাহ রব আলিনের কাছে একবার অনুযোগ করেছে ফরিয়াদ করেছে আল্লাহর কাছে জাহান নাম বলেছে আল্লাহ কলাত রব্বি আকালা বাদি বা আল্লাহ আমার এক অংশ জাহান নামের একটা অংশ অপর অংশকে গ্রাস করে ফেলে গিলে ফেলে খেয়ে ফেলে কারণ জাহান্নামের দুইটা পার্ট একটা হলো নার বা আগুন আরেকটা হলো জামহারির বা ঠান্ডা জাহান্নামীদেরকে পাপিষ্ঠদেরকে আল্লাহর নাফরমান এবং কাফিরদেরকে জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে কখনো ভয়াবহ আগুনে তাদেরকে শাস্তি দেওয়া হবে আবার কখনো জামহারিরের ঠান্ডার তীব্রতা এবং ভয়াবহতা যেখানে চরমে থাকবে সেখানে রেখে তাদেরকে শাস্তি দেওয়া হবে দুনিয়াতে হলে মরে যেত সেখানে কোন মরণ হবে না শুধু শাস্তি ভোগ করতেই থাকবে বলেছেন আগুনের আগুনের তাপ দুনিয়ার গুণ বেশি ভয়াবহ হবে সত্তর এবং মারাত্মক হবে আল্লাহ তালা আমাদেরকে জাহান্নামের আজাব থেকে বেঁচে থাকার মতো আমল করে যাওয়ার তৌফিক দান করুন জাহান্নামের আজাব থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে রাখুন মোহতারাম হাজরি তো জাহান্নাম তার ভাষায় আল্লাহ রব্বুল আলমিন তার সকল সৃষ্টির ভাষা বোঝেন তিনি সব কিছু জানেন আলিম তিনি সব কিছু তিনি জানেন তো জাহান্নামের কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন জাহান্নাম কথা বলছে আল্লাহ তালার সাথে তো আল্লাহ রব্বুল আলমিন জাহান্নামকে যখন সে বলেছে যে আমার রাক্ষসে ভাবের কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে অর্থাৎ আপনারা দেখেন যখন মা চাচিরা রান্না বাড়া করেন পাতিলের নিচের আগুন যখন খুব বেশি উত্তপ্ত হয় তখন পাতিলের যে ভেতরে থাকা ভাত থাকুক বা যেটাই থাকুক সেটা তখন প্রচণ্ড আগুনের কারণে প্রচণ্ড উত্তাপের কারণে সেটার উপরে থাকা ঢাকনা এবং পাতিল ফেটে পড়ার উপক্রম হয়ে যায় তো জাহান্নাম তার আগুনের তীব্রতার কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলার উপক্রম আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামকে নামকে ফাদ আল্লাহন দুটি শ্বাস ছাড়ার সুযোগ অনুমতি দিলেন যে ঠিক আছে তোমার ভাব এবং তীব্রতা কিছুটা কমানোর জন্য দুটি ভাব তুমি ছাড়বে ওই যে পাতিলে রান্না করলে যখন খুব বেশি গরম হয়ে যায় এবং পাতিল ব্রাস্ট হয়ে যাওয়ার উপক্রম হয় মাছ আস্তে করে ঢাকনাটা একটু সরায় ভাবটা চলে যাওয়ার সুযোগ করে দেন যাতে করে তীব্রতা একটু কমে তো জাহান্নাম নামকে আল্লাহ রাবুল দুটি নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিলেন নাফাসন ফিস সৈফি ওয়া নাফাসন ফি সীতা একটি নিঃশ্বাস হলো গরমকালে আরেকটা হলো শীতকালে যেহেতু জাহান নামে দুটি বিভাগ আছে গরম এবং ঠান্ডা নবী করিম সাল্লাহ হাদিসের শেষে বলেছেন ফাহুয়া আসাদু মা তাজিদু নাহু মিনাস মিনাল হামিনাল হার ও আসাদু মা তাজিদু না মিনাস জাম হারির ও কমা ওরাদা হাদিস দুনিয়াতে তোমরা যে গরমের তীব্রতা দেখছ হাদিস থেকে বোঝা যায় যে সেটি হলো জাহান নামের ছোঁড়া সে ভাব সে বাষ্প সে নিঃশ্বাস যে ত্যাগ তার একটি আলামত মাত্র আল্লাহ তালা এটাকে পৃথিবীর এক এক অঞ্চলে এক এক সময়ে ডিস্ট্রিবিউশন করেন এক এক মাত্রা ডিস্ট্রিবিউশন করেন যেখানে যতটুকু প্রয়োজন আল্লাহর হেকমা অনুযায়ী কিন্তু দুনিয়াতে যে শীত বা যে গরম আমরা অনুভব করি এগুলো মূলত জাহান নামের ছোঁড়া বাপ ভাব এবং নিঃশ্বাস এটা নিয়ে বিজ্ঞানীদের বা বিজ্ঞানের নানা রকমের গবেষণা আছে থাকতে পারে যে গরম কেন হয় শীত কেন হয় কোথেকে আসে কিন্তু এই সকল কেনর সবচেয়ে শেষ কেনটি সেটি যেটি নবী করিম সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে মোহতারাম হাজরিন এই জন্য শীতের মৌসুম আসলে একজন ইমানদারের প্রথম করণীয় হল এই কথা অনুভব করা এই কথা উপলব্ধি করা এই কথা মনের ভেতর জাগ্রত করা যে আমি যে শীতের কষ্ট অনুভব করছি একইভাবে গরমের সময় আমি যে গরমের তীব্রতা অনুভব করছি এটি জাহান্নামের ছোঁড়া ভাব দুনিয়াতে গরমের তীব্রতা যদি এত কষ্ট হয় এবং শীতের কষ্ট যদি এত মারাত্মক হয় এগুলো তো জাহান্নামের ছোঁড়া মাত্র নিঃশ্বাস তার ভাপের যদি এ অবস্থা হয় তাহলে জাহান্নামের ভয়াবহতা কত মারাত্মক হতে পারে এই কথা ভেবে একজন ইমানদার জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবেন চিন্তাভাবনা করবেন মোহতারাম হাজিরিন এই জন্য শীতের মৌসুম আসলে একইভাবে গরমের মৌসুমের জন্য মৌসুমের জন্য আমলটি প্রযোজ্য প্রথম আমল হল এর উৎপত্তি নিয়ে চিন্তা করা আমরা এই মজলিসে শত শত হাজারো মানুষ আছি যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে আমাদের জীবনে প্রত্যেক বছর একবার করে শীত এসেছে একবার করে গ্রীষ্ম এসেছে নবী সাল্লা হাদিস। শীত এবং গ্রীষ্মের তীব্রতার সময় অনুভব করে এ হাদিসের আলোকে এর প্রতি ইমান আনয়ন করা এবং জাহান্নামের তীব্রতা সম্পর্কে অনুভব করা চিন্তা করা ভাবা এই সুযোগটি আমাদের বেশিরভাগ মানুষের জীবনে হয় নাই মোহতারাম হাজিরিন হাদিসটি বোখারিতে বর্ণিত বিশুদ্ধ হাদিস মহাদিস নিক্রামের কোনো দ্বিমত নেই এরকম একটা হাদিসকে মাথায় রেখে শীতের মৌসুমের প্রথম আমাদের করণীয় হওয়া উচিত যে আমরা চিন্তা ভাবনা করব গবেষণা করব এবং আলমিনের এই মহা সৃষ্টি এটি থেকে আসলো কিভাবে আসলো হাদিসের এই তথ্য অনুযায়ী সেই জাহান্নামের কথা আমরা স্মরণ করব এবং জাহান্নাম থেকে পানা চাইব আল্লাহ দুনিয়ার এই গরমের তীব্রতা শীতের তীব্রতা যদি এত কষ্টদায়ক হয় জাহান্নামের আগুন এবং জমারিরের তীব্রতা কত মারাত্মক হবে এটা তো বাষ্প বা ভাব তাহলে মূলটার অবস্থা কি অতএব আল্লাহ আল্লাহ আপনার কাছে আমরা আজাব থেকে আশ্রয় চাই পানা চাই আল্লাহ আমাদের সবাইকে জাহান্ন থেকে লাভ করার তৌফিক দান কর তাহলে ভাইরা শীতের মৌসুম উপলক্ষে প্রথম আমল হল এর উৎপত্তি সম্পর্কে চিন্তা ভাবনা করা হাদিসের আলোকে এবং জাহান্নাম থেকে পানা চাওয়া নাম্বার দুই শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি বলা হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফুটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফুটে আমলের ফুল ফুটে নবী করিম সাল্লা সাল্লাম ত্রিমিদি বর্ণিত হাদিসে বলেছেন যে আশ্বিতা এটা হলো আল গানি মাতুল বার এদাহ আশ্বিতা অফিস সৌম আসম অফিস সীতা গানিমাতে বা শীতল শীতল আপনার সুবর্ণ সুযোগ শীতল সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা জেগেও নিতে পারে এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ হলো। আপনার ও আসি সীতা অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় কোন এক সালাফ তার মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন তার কান্না দেখে আশপাশের লোকজন তারা মনে করেছেন যে মৃত্যুর ভয়াবহতার চিন্তা করে বা মৃত্যু পরবর্তী কষ্টের কথা আজাবের কথা চিন্তা করে কিংবা দুনিয়াতে প্রিয়জনের মায়া ত্যাগের কথা চিন্তা করে বোধহয় উনি কাঁদছেন তিনি বললেন না আমি কাঁদছি মূলত সামনে শীতের মৌসুমে ইবাদত করার এক সুযোগ প্রতি বছর আমি গ্রহণ করে থাকি আমার মৃত্যু হয়ে গেলে শীতের মৌসুমে বাদতের এই সুযোগ থেকে আমি মাহরুমাং বঞ্চিতে থাকবো সেজন্য আমি কান্না করছি মোহতারাম হাজরিন এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হল দিনের বেলায় নফল রোজা রাখা এই মজলিসে শত শত মানুষ আছেন হাজারো মানুষ আছেন আপনাদের মধ্যে এমন একজন মানুষই কি আছেন যে শীতকাল উপলক্ষে একটা নফল রোজা রাখছেন যদি কেউ থেকে থাকেন একটু হাত তুলবেন সোমবার বৃহস্পতিবার রোজার কথা বলি নেই চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো বিজ রোজার কথা বলি নেই শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা আদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে স্বাভাবিক রাম রাখতেন খুব আগ্রহ সহকারে এবং নবী করিম সাল্লাহ সাল্লাম এটাকে আলগনিমাতুল বারেদা বলা হয়ে বলেছেন তো সেটার উপর আমল করে গোটা শীতের মৌসুমে জীবনে কোনো এক মৌসুমে শুধু শীত যাচ্ছে দিন ছোট চাইলে রোজা রাখা যায় সেই চিন্তা করে নফল রোজা রাখছেন এমন কেউ আছেন একটা হাতও উঠে নেই এই জন্য কথাটা আমি পারলাম যে আমলগুলো আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে এগুলোর আলোচনাও নাই মানুষ সময় শুনেও নাই জানেও নাই এমন দেখা যায় মোহতারাম হাজির তাহলে শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা নফল রোজা হইলেও রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকে জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কিনা সুযোগ পাবো কিনা সেটা জানি না অতএব এবার ইনশাল্লাহ আমল করব তো আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন তিন নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে তাহাজ্জুদের বিশেষ চেষ্টা করা তাহাজ্জুদ তো পরের কথা ফজরের নামাজই হারায় গেছে এখন মুসলমান ফজর নামাজ পড়তেই কষ্ট হয়ে যায় অনেক দিনদার মানুষ আছে চার অক্ত সালাত পড়ে কিন্তু ফজরটা পড়তে তার কি হয় কষ্ট হয় محترم حاضرین শীতের মৌসুম আসলে একজন ইমানদার শুধুমাত্র তার সামান্য সদিচ্ছা থাকলেই তিনি তাহাজ্জুদ পড়তে পারেন ফজর তো বটেই তাহাজ্জুদও পড়তে পারে। একটি হাদিস মহাজামের তবরানিতে বর্ণিত হয়েছে নবী কেরিম সাল্লাম বলেছেন কিছু মানুষের কাজ দেখলে আমল দেখলে আল্লাহ রব্বুল আলমিন হেসে দেন আল্লাহর হাসাটা তার সানের সাথে যেভাবে হবে সেভাবে আমরা এর কাইফিয়ত জানি না কিন্তু হাদিসে আর্সে আল্লাহ রব আলামিন হেসে দেন বান্দার কিছু আমল দেখলে এর ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বহু কষ্ট উপেক্ষা করে ধরেন শীতের সময় শীতের তীব্রতা কনকনে শীত এবং ঠান্ডা এটা উপেক্ষা করে এটা সহ্য করে তারা উঠে যান এবং দাঁড়িয়ে সালাত আদায় করেন তাদের দাঁড়িয়ে এই সালাত আদায় করা এটা দেখে আল্লাহ রব্বুল্লা আলামিন হেসে দেন এবং ফেরেস তিনি জিজ্ঞাসা করেন মা হামালা আবদি আলামা আমার বান্দা যা করলো এটা কেন করলো এই শীতে এই কষ্টে সবাই লেপে কম্বলের নিচে শুয়ে আছে আর কনকনে শীতের মধ্যে সব ফেলে দিয়ে জুবুথুবু হয়ে সে কেন দাঁড়িয়ে সলা আদায় করছে তখন ফেরেস তারা আল্লাহরবুল আলমিনকে জবাব দিলেন আল্লাহরবুল আলমিন জানেন সবকিছু তাদের থেকে শুনতে চেয়েছে তারা জবাব দেন যে আল্লাহ রজা আমা আইন্দাক আল্লাহ আপনার কাছে যে নামত আছে পুরস্কার আছে এটার প্রত্যাশায় তারা দাঁড়িয়ে সালাত আদায় করছে আর আপনার কাছে যে আজাব আছে সে আজাব থেকে পানা আছে তারা এই কাজটি করছে তখন আল্লাহ রবুল মিন বলেন ফ্রেশ তোমরা সাক্ষী থাকো যদি আমার রহমতের আশায় জান্নাতের আশায় বান্দা এই ভোর রাতে কনকনে শীতের মধ্যে দাঁড়িয়ে সালাতে সে উপস্থিত হয়ে যায় আর আমার কাছে যে জাহান্নামের আজাব এর আয়োজন রয়েছে সেখান থেকে পানা চাওয়ার জন্য যদি সে উঠে থাকে তাহলে আমি তাকে আমার কাছে থাকা জান্নাত এবং আমার কাছে থাকা জাহান্নাম থেকে মুক্তি এই উভয়টার গ্যারান্টি এবং ওয়াদার করে দিলাম মোহতারাম হাজরিন সেজন্য শীতের মৌসুমে তাহাজুত পড়ার চেষ্টা করা উচিত রাত অনেক বড়। এশার সালাত এখন সাতটা হয়ে যায় বা সাতটায় শুরু হয়ে যায় কিছুদিন পর হয়তো আরও অনেক আগে আজান হয়ে যাবে আবার ফজর অনেক দেরিতে হবে আপনি এসার পরপর যদি শুয়ে যান আপনি ঘুমোতে ঘুমোতে ক্লান্ত হয়ে যাবেন অটোমেটিক রাতে ঘুম ভেঙে যাবে এবং যখন ঘুম ভেঙে যাবে উঠে ভোররাতে রাতে দুই রাকাত কাজ সরাত অন্তত পড়বেন মহতরাম হাজরিন তাহাজ্জুদ যদি পড়তে না পারেন অন্তত ফজর যাতে কোনো অবস্থাতেই না হয় চেষ্টা করবো না ইনশাআল্লাহ ফজরের নামাজ যারা নিয়মিত পড়েন এবং মসজিদে উপস্থিত হয় তারা হওয়ার অন্যতম একটা আলামত বহন করে কারণ মুনাফিকের জন্য ফজর নামাজে উপস্থিত হওয়াটা কঠিন কাজ আপনার যদি ফজর নামাজে নিয়মিত উপস্থিত হওয়ার সুযোগ না হয় তো আপনি নিজের ব্যাপারে নিজে চিন্তা করতে পারেন যে আপনি কি মুনাফিক নাই মান্দা কারণ আসর এবং ফজর এই দুই অক্ত নামাজ সাল্লাহ সাল্লাম বলেছেন মুনাফিকের জন্য অনেক বেশি কষ্টের অতএব ভাইরা আমার শীতের সময় অন্তত বিশাল বড় রাত কোনো অজুহাত চলবে না রাতে তাড়াতাড়ি শুয়ে পড়লে মোবাইল টিপা টিপি কম করলে করার আল্লাহ পাবেন তাহাজুদের মজা তাহাজুদের স্বাদ এটা যারা একবার পেয়েছে তারা জানেন যে পৃথিবীর যে কোনো স্বাদের চাইতে এই তৃপ্তি এই স্বাদ অনেক বেশি ভাইরামার আমার ভোররাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে আপনি চুপি চুপি ওজু করে কাউকে না জানিয়ে লুকিয়ে আল্লাহর সাথে কথা বলবেন নামাজ পড়ে দোয়া করবেন এ দোয়া আল্লাহর কাছে কবুল হয় ফেরত দেওয়া হয় না জফল্লা বা রাতের শেষ অংশের দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে ভাইরা আমার তিন নম্বর আমল হল তাহাজ্জুদের আমল প্রথম আমল বলেছিলাম যে শীতের এই তীব্রতা জাহান্নাম থেকে আসছে সে হাদিসের কথা চিন্তা করে জাহান্নাম থেকে কী চাইতে হবে পানা চাইতে হবে যদিও পানা চাওয়ার জন্য আলাদা কোনো নির্দেশনা হাদিসে নাই কিন্তু হাদিসে এই শীতের উৎস সম্পর্কে বলা হয়েছে সেই উৎস কথা অন্তত চিন্তা করা জানা এটা অন্তত হাদিস থেকে নির্দেশিত এর পাশাপাশি এর তীব্রতা আমাদের জাহান নামের কথা স্মরণ করিয়ে দেয় দ্বিতীয় আমল হল শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখার চেষ্টা করা তৃতীয় আমল হলো তাহাজ্যুদের আদায় করা তাহাজুদ যদি না পারেন ফজট যাতে কোনো অবস্থাতে মিস না হয় কোনো অবস্থাতে যেন মিস না হয় চার নম্বর আমল হল শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করা শীতের সময় উজু করতে খুব বেশি আরাম লাগে না সাধারণত কষ্ট লাগে ঠিক না ভাই ঠিক এই কষ্ট উপেক্ষা করে যারা উজু করে তাদেরকে এই অজুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তাদের ছোটখাটো যত গুণা আছে সমস্ত গুণাগুলো মাফ করে দেন এবং আল্লাহর কাছে জান্নাতি হিসাবে ইমানদার হিসাবে তাদের মর্যাদা এবং মর্তবা আল্লাহ তালা প্রমোশন করে বৃদ্ধি করে দেন উপরে দেন উঠা দেন্লাম বলেছেন আল্লাহ তোমাদেরকে আমি এমনকি আমলের কথা বলে দিব না যে আমলগুলো গুলো গুনাসমূহ মাফ করে দেয় আর আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় সাহাবা আমলের পাগল ছিলেন আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হোক সেটা চাইতেন তারা বলতেন অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়েকটি আমলের কথা বললেন এর ভিতর একটা আমল হলো ইসবাগুল ওয়ুযু আলাল মাকারে কষ্ট হয় এর পর ওযু করতে পণ্য করে না অনেক অলস আছে যে অলস এই শীতের মৌসুমে নামাজ পড়ে না শুধুমাত্র এই জন্য যে ওযু করতে কষ্ট হবে আছে না নাই মুহতারাম হাজেরিন শীতের মৌসুমে সামান্য একটু শীতের কষ্ট হবে ঠান্ডা হবে ঠান্ডা লাগবে অজু করতে গেলে এই কষ্ট উপেক্ষা যদি আপনি করতে না পারেন এই কষ্টটা যদি সহ্য করতে না পারেন তাহলে কিভাবে আপনি আশা করেন আল্লাহর কাছে অনন্ত অসীমকালের জান্নাতের অতএব শীতের মৌসুমে যত কষ্ট হবে সমস্ত কষ্ট উপেক্ষা করে হলেও উজু করার মতো সৎ সাহস থাকতে হবে ইমানদার সব সময় সাহসী হবে ইমানদার সব সময় ধৈর্যশীল হবে বেসবর হবে না এবং ভীরু হবে না নবী করিম সাল্লাহ ধৈর্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন অলস হবে না তিনি আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আজিজিউল কাসাল অলসতা থেকে পানা চাইতেন তিনি ভীরুতা ভীত এবং সন্ত্রস্ত টাইপের মানুষ হওয়া থেকে পানা চাইতেন আল্লাহর কাছে আল্লাহ আজমাল বুখলিউল জুবন পানা চাইতেন যে আল্লাহ আমি যেন ভীরু না হয় ইমানদার সাহসী হবে সামান্য একটু পানিরই যদি আপনি ভয় পান তাহলে আপনি কিভাবে একজন ইমানদার হতে পারেন অতএব শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করবো তো ইনশাল্লাহ অনেকে অজু করে ঠিকই নামাজও পড়ে ঠিক কিন্তু ওজু চাপা চাপি করে ধরে রাখে বিশেষ করে শীতের সময় যুবক এবং বৃদ্ধ সব শ্রেণী মানুষের মধ্যেই অনেকে আছেন যে আসরের অজু দিয়ে এসা পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার একটা চেষ্টা থাকে আছে না নেই এবং এটাকে খুব বীরত্ব বাহাদুরি মনে করা হয় অনেকে আবার খুব গর্ব করে বলেও যে আরে ভাই এই বয়সে এখনো যদি আশা পড়ি এখন এই কাজটা গরমকালে করেন কিনা সেটা আর বলে না এটা কোন কালে করে শীতকালে করে কারণ গরমকালে তো পানি যত লাগায় ততই আরাম লাগে তখন আর ওজু লম্বা করার চেষ্টা করে না ভাইরা আমার আপনার বাথরুমের বেগ হয়েছে পেশাবের প্রেসার আসছে বায়ু নির্গত হওয়ার উপক্রম হয়েছে তারপরও আপনি চেপে চুপে ধরে রাখছেন কেন কারণ নামাজ বাকি ছেড়ে আর এইরকম চাপা চাপি করে রাখা এটা কখনো ভালো বিষয় না এটা স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর একইভাবে ইমান আমলের জন্য ক্ষতিকর আপনার নামাজের মধ্যে যদি বাথরুমের প্রেশার থাকে পেশাবের প্রেশার থাকে বেগ থাকে তাহলে কি নামাজে মনোযোগ থাকবে মনোযোগ থাকবে না আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎ হবে আপনি যাচ্ছেন প্রচন্ড বাথরুমের বেগ আছে আপনি চিন্তা করতেছেন বাথরুম পরে করবো রকম ঝামেলা শেষ করে নি এর সাথে দেহা করে নি তারপরে বাথরুম সারবো এরকম আছে কেউ শ্বশুরবাড়িতে যাবেন বাথরুমের বেগ নিয়ে যে ঠিক আছে শ্বশুরবাড়িতে বের হইয়া পরে রাস্তাঘাটে কোথাও করে নেব এরকম আছে কেউ বরং ফ্রেশ মুডে সব সাফসুতরা করে কোনো প্রকার যেন টেনশন না থাকে পারলে মোবাইলটা বন্ধ করে হ্যাঁ চুল টুল টাশ্রয় সুন্দর করে পরিপাটি হয়ে তারপর শ্বশুরবাড়িতে যাব ইসমুল্লা বলে ঠিক না ভাই ঠিক তো আল্লা রবুল আলমিনের দরবারে দাঁড়াবেন এদিকে আপনার পেশাবে আপনাকে অস্থির করে তুলতেস এদিকে আপনার বাথরুমের বেগ হয়েছে তাহলে এটা কখনো ভালো মুসলমানের কাজ হতে শীতের গুরুত্বপূর্ণ একটা বিষয় হল ত্বকের যত্ন যেরকম নিতে হয় অজুর যত্ন বিশেষভাবে নেবে এটা হলো শীতের গুরুত্বপূর্ণ একটি আমল চার নম্বর আমল যে অলসতা করা যাবে না অজু করতে নাম্বার পাঁচ শীত বিতরণ করা এদেশে এখনো শত শত হাজারো মানুষ শীতের সময় কনকনে শীতে কাঁপতে থাকে শীত নিবারণ করার মতো প্রয়োজনীয় শীতের কাপড় গরম থাকে না পঞ্চগড় জেলা এবং আরো কোনো কোনো এলাকাতে তেরো ডিগ্রি বারো ডিগ্রি পর্যন্ত নেমে যায় শীতের সময় এবং মানুষ মারা যায় ঢাকা সহ বিভিন্ন শহরে এখনো অনেক মানুষ দেখা যায় রাস্তার ধারে শুয়ে আছে কোন কোন শীতের মধ্যে রকম একটা পাতলা কাপড় শরীরের উপরে পিন পিনে বাতাস চুটছে ভাইরা আমার সেই রকম পরিস্থিতিতে আর কদিন শুরু হবে বিশ্বপাপ বিশ্বপাপ ফুটবলে বাংলাদেশের ঘরে ঘরে আপনাদের মধ্যে থাকা অনেক মানুষও বা অনেক টাকা খরচ করে একটা পতাকা টাঙাবেন আবার প্রতিযোগিতা হয় কে কত বড় পতাকা টেন টানিয়েছে আমার লজ্জা হয় যখন দেখি মিডিয়াগুলো সেটাকে পজিটিভলি কাভার্স দেয় কাভারেজ দেয় পজিটিভলি সেটাকে উপস্থাপন করে ইতিবাচকভাবে তুলে ধরে মনে হচ্ছে একটা কিছু ঘটায় ফেলছে যে সবচেয়ে বড় পতাকা নির্মাণ করেছে তৈরি করেছে অমুক যে দেশে পোশাকের অভাবে শীতের সময় এখন অনেক মানুষ কম্পমান থাকে কষ্ট করে অনেক বাবা তার সন্তানকে শীতের সময় একজোড়া মোজা কিনে দিতে পারেন না শীতের সময় একটা সোয়েটার ভালো দেখে কিনে দিতে পারেন না সেই দেশে এই রকম ভিন দেশিদের পতাকা টাঙানো এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর কিচ্ছু না অনেকে আছে নিজের বাড়ির রং পরিবর্তন করে তার পছন্দের দলের পতাকা সেই বাড়ির দেয়ালে আঁকে আসে না নাই হাজার হাজার লক্ষ টাকা তিনি খরচ করে তার পছন্দের দলের পতাকা আঁকছেন তার বাড়ির দেয়ালে পুরো বাড়িকে সাজাচ্ছেন সেভাবে অথচ বহু বনিয়া আদম বহু আদম সন্তান এই দেশের বহু মানুষ এখনো গৃহহারা হয়ে রাস্তার পাশে ফুটপাতে হয়তো শুয়ে আস ঠিক না ভাই ঠিক মোহারাম আপনারা বিশেষ করে এখানে বেশিরভাগ যুবকরা আছেন আপনারা যদি না জাগেন দেশের পরিবর্তন কোনোদিন হবে না আপনাদেরকে জাগতে হবে আপনি আপনার বন্ধুদেরকে বোঝাবেন তুমি ভিন দেশিদের পতাকা এদেশে টাঙাচ্ছ সেটাকে তুমি অন করছো সেটা নিয়ে গর্ব করছো টাকা ঢালছ এই পতাকার টাকাটাই বাজেট করে কোনো একটা মানুষের গায়ে মুড়িয়ে দাও তার চাদর আকারে তাকে দাও এইটা দিয়ে কোনো একটা কাপড় একজোড়া মোজা তোমার আশেপাশে বহু বাচ্চা দেখবে শীতের সময় সকালবেলায় হয়তো মক্তবে যাচ্ছে স্কুলে যাচ্ছে পায়ে মোজা নাই মাদ্রাসায় যাচ্ছে তাকে এক একজোড়া মোজা কিনে দাও তোমার এই টাকাটা এই টাকাটা যথাস্থানে ব্যবহার করা হবে এটা তোমার জন্য সার্থকতা হবে মোহতারাম হাজরিন অতএব এই বিশ্বপাপ উম্মাদনার সামনে আসছে একই সময় হাজার হাজার লক্ষ লক্ষ বনি আদম শীতে কনকনে শীতে কাঁপবে আমাদের বিবেক যেন জাগ্রত হয় আমরা যেন মানুষের জন্য কাজ করার চেষ্টা করি চেষ্টা করবো না ইনশাআল্লাহ এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হিসাবে এটাকে আমরা ফিক্স করে নেই যে আমি আমার শীতের মৌসুমে নিজের জন্য শীতের কাপড় নিজের পরিবারের জন্য বাচ্চা কাচ্চার জন্য যখন কিনবো আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য আমি একটি পিস কাপড় হলেও কিনে দিব চেষ্টা করবো না ইনশাল আল্লাহ তারা আমাদের সবাইকে আমলের তফিকাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা মানুষের উপকারে সবচেয়ে বেশি আসে সবচেয়ে বেশি মানুষ উপকার করে তাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন এই জন্য শীতের মৌসুমে মানুষকে কাপড় চোপড় কিনে দেব তো ইনশাল্লাহ শীত উপলক্ষে ছয় নম্বর যে আমলের কথা বলবো তা হলো সালাত বা নামাজ আউয়াল দ্রুততার সাথে আগে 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 পড়া মানে যথাসম আগে না হওয়ার পর দেরি না করে পড়া কারণ নবী করিম আলাইসাল্লাম শীতের মৌসুমে সালাদ খুব তাড়াতাড়ি পড়তেন আর গরম হলে একটু দেরিতে পড়তেন বিশেষ করে জোহরের নামাজ শীতের সময় একটু আগে আগে পড়া গরমের সময় একটু দেরি করে পড়া তো শীতের মৌসুমে এই আমলটি আমরা খেয়াল করবো এরকম আরো অনেক আমল আছে যে আমলগুলো আমরা শীতের মৌসুমে করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন